আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাত বাজে 8:30, বাধ্য হয়ে এখন বাজারে চলে আসলাম। বাজারে আসার মূল কারণ হচ্ছে আমার টুইঙ্কেলের মাছ শেষ, তো মাছ ছাড়া তো চলবেই না, তো ঝটপট করে চলে আসলাম। তো মাছ কিনে নিয়ে সেই মাছ করতেছে, মাছ কেনা হলে বাজার করে সোজা বাসায় চলে যাব।
বাবা মাছ এনে আগে তাড়াতাড়ি সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে দেখেন মা, ওর খিদা লাগছে প্রচন্ড প্রচন্ড খিদা তোমার। এই দেখো তোমার মাছ সিদ্ধ করতে দিয়েছি, দেখছো? হ্যাঁ, বুঝছি, মাছ সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। গেছিলাম তো শুধু ওর মাছ আনতে, কত কিছু বাজার করে আনছি দেখেন একদম। মাও দাঁড়াও শোনা হয়নি, মাথা দিয়ে শুধু ঢিপ দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই 5-10 মিনিট লাগবে, 5-10 মিনিট। আমার সোনা খিদা লেগে গেছে আজকে? হ্যাঁ বিকালে সেই খাইছে, তাড়াতাড়ি মাছ আনতে গেছি। খিদা লাগছে তোমার? খিদা? দাঁড়াও ঠান্ডা হোক, ঠান্ডা হোক, দিচ্ছি, দেখি দাঁড়াও নামাই দেই। এই যে নাও। বাবা বাঁচলো, আমিও বাঁচলাম। মানে সেই বিকালে খাইছে তো, ওরও খিদা লেগে গেছে প্রচণ্ড। রাত্রে প্রায় 9:30 বাজতে যাচ্ছে। আমি বেরোবো বেরোবো করে বাবুদের ম্যাডাম ছিল বলে বাসা থেকে বেরোতে পারিনি। ম্যাডাম যাওয়ার পরে তারপর বাসা থেকে বেরোইছি, এই জন্য লেট হয়ে গেছে। খাওয়া শেষ? ওরে বাবা রে, দেখ তোরাও এত সুন্দর করে খেতে পারিস না। টুইঙ্কেল খাওয়া শেষ তোমার? ওরে বাবা রে, একদম শূন্য আদায় করে খাচ্ছে, প্লেটটা চেটে মুছে। এই তোমার জিভটা কালা কালা লাগতেছে কেন টুইঙ্কেল? দেখি ও জিভের সাথে কি লাগাইছে? ও জিভ তো খুব সুন্দর লাল লাল গোলাপি গোলাপি। ওই যে ও কালি টালি কিছু লাগাইছে মনে হয় একটু। ইনি এই ডিভানটার উপরে উঠলে শুধু পি করে দেয়, এই পি করে দেয় বলে তাকে ডিভানে উঠতে নিষেধ করেছি। যেই উঠতে গেছে বলেছি খবরদার উঠবা না। সে এখন টুলের উপরে বসে হাত দুইটা দিয়ে এখানে খুব পারতেছে। পি করে দিছে বলে এই রেক্সিনের ব্যবস্থা করেছি। আর হচ্ছে মানে কালকে না পরশু দিন, গত পরশু দিন এমন বকা দিছি, দুই একটা থাপ্পড়ও দিছি, এই জন্য ভয় পাইছে। যেই উঠতে গেছে, যেই বলেছি খবরদার উঠবা না, তাড়াতাড়ি করে এইভাবে ঘুম পাড়তেছে আর ডিভানের উপর উঠে নাই। লক্ষ্মী একেবারে। কিন্তু যখন অলক্ষ্মীর কাজ করে তখন তো অলক্ষ্মী হয়ে যায়।
এই তো সোমবার সারাদিনটা আমার মানে খুঁটিখাটি কাজকর্মতে গেছে, আর সন্ধ্যার পরটা তো এইভাবেই গেল। তো রাত্রে শোয়ার আগে ওকে পি পটি করানোর জন্য আর কি লিটারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, আর সে দেখেন পি পটি না করে বাইরের পরিবেশ দেখতেছে। কিছুই করার নাই, দাঁড়াই আছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, খুবই ছোট্ট একটা ভিডিও। আমার ভিডিও যদি সবার ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ। আর এই যে দেখেন দুষ্টুটা, এত ডাকাডাকি করতেছি কোনো কানে নাই।